কেমন আছেন? কি মাথা কাটিং চলতেছে এখানে? কয়টার পা এটা না?
একটা গরু পাইছে 4 কেজি।
চারটা, চারটা না? আচ্ছা, না সিটি হাট থেকে
6টা গরু নিয়েছিলাম,
ছয়টা গরু আর মহিষ কই?
মহিষ ওখানে হাটে আছে, ওখানে।
হাটা মানে গাবতলিতে যাবো ইনশাল্লাহ কিছুক্ষণ পরে।
হ্যাঁ, চারটা এখানে আনলাম, এখন দুইটা।
সিটি হাটে কি গরুর দাম সস্তা? অন্য এই বাংলাদেশের মধ্যে আর কোথাও
না না, সস্তা দাম কোনো জায়গা নাই, সিঁড়ি হাটে কিনলে যায়।
মানুষ এত হাট থাকতে সিটি হাটে যায় কেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla 5 এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে চলে আসছি আকরাম ভাইয়ের বুড়ে মাংসের দোকানে। আকরাম ভাই কিন্তু এখনো আসে নাই। এর ফাঁকে দেখা যাচ্ছে অনেক কিন্তু গরু জবা হয়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে এক ভাইয়ে একটা গরুর মাথা কাটিং করতেছে, এটা একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি মাথা কাটিং চলতেছে? আসসালামু আলাইকুম, কি খবর? আছেন না ভালো?
বানাইতে কিনে দিছি, বানাইতে মানে মাথা লাইন করে।
দর্শক দেখা আছে মুরব্বী মাথার কাটিং করতেছে। এটা কি বিক্রি হয়ে গেছে?
না,
ও আচ্ছা, বের করতেছে না। কয় কেজি হইতে পারে এটাতে?
10 কেজি।
10 কেজি। ও আচ্ছা দর্শক, এটাতে 10 কেজি হওয়ার আশা করতেছে মুরব্বী। আজকে কত যাবে হয়েছে মুরব্বী? একটা। এতগুলো মাংস কেমনে একটা?
হ্যাঁ
এতগুলো মাংস একটা?
হ্যাঁ,
কি বলেন? কয় মণ গরু ওটা উঠবে?
4 মণ।
4 মণ। ও, 4 মণ গরু। দর্শক, একটা গরুর মধ্যে দেখেন আপনার অনেক কিন্তু মাংস হয়ে গেছে। দেখেন এদিকে কিন্তু আরো দুইটা, কয়টা, তিনটা রেডি দেখতেছি এই আকরাম ভাইয়ের দোকানে। দর্শক দেখেন এই গরুগুলো কিন্তু পর্যায়ক্রমে ইনশাল্লাহ আজকে সবগুলো জবাই হবে আশা রাখছে। দেখেন মাশাল্লাহ এই কিভাবে মাথা কাটিং করে দেখেন, আমাদেরকে একটু দেখাই। আকরাম ভাই আসবে?
আসবে,
আরেক ভাই দেখতেছি এদিক দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি কাটতেছেন ভাই? পাও। এগুলো কি অর্ডারে আছে নাকি কাস্টমারের? না,
অর্ডারই আছে।
আসলে এই পায়াগুলা কিন্তু এক কাস্টমার নিচে। আমার ভাইয়ের তো নাম ভুলে গেছি ভাই, কি নাম ছিল? কাল্লু ভাই, কাল্লু ভাই, সরি সরি, কাল্লু ভাই কিন্তু দেখেন পায়া কাটতেছে এক কাস্টমারের নিচে।
এদিকে কাটতেছে হলো মুরব্বী, হলো আমার জনগণের মুরব্বী, সবার পরিচিতি আছে সবার। উনি কিন্তু কাটতেছে হলো মাথা, দেখেন। আর এদিকে আছে দেখা যাচ্ছে বাইয়ে রেডি হবে। এদিকে দেখেন,
ভাই 2000 হইব না ভাই, ভাই আমরা 3000 টাকা বেচবো।
এই দেখেন দর্শক, এগুলো কিন্তু পর্যায়ক্রমে একটা একটা জবাই করবে। এদিকে দেখা যাচ্ছে দর্শক সব কেটে কিন্তু স্তূপ করে রাখছে। এদিকে দেখেন দর্শক যে একেবারে চর্বিগুলো যেগুলো ওয়েস্টেজ অন্য জায়গায় সাবান ফ্যাক্টরিতে দিবে, এই চর্বিগুলো কিন্তু এখানে রাখছে। এদিকে দেখতেছি ভাই একটা কি কাটতেছে, একটু দেখি আমি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কি কি অংশ এটা?
স্টেক।
স্টিক, স্টিক অংশ কাটতেছে ভাইয়া। কয় কেজি হবে ভাই এটা?
কত হইব? 8 কেজি।
8 কেজি হবে না? আজকে কয়টা গেছে ভাইয়া গরু?
একটা কাটলাম ভাই, একটা হবে,
একটা কাটছেন, আর বাকিগুলো আস্তে পর্যায়ক্রমে আসবে না ইনশাল্লাহ।
একটা হবে।
ইনশাল্লাহ দোয়া করে। উনি মুরব্বীও আছে, দেখা আছে। উনি কি চলে গেছে? মহিলা ওটা কি চলে গেছে? ওর হোটেলের মহিলাটা আস্তে আস্তে দেখা যাচ্ছে আকরাম ভাই কিন্তু চলে আসছে। আমার ভাগ্য ভালো। কাল হাটে গেছিল মামা, সিটি হাটে, সিটি হাটে গেছিল কালকে। এখন দেখতেছি চলে আসতেছে, দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রচুর কাস্টমার সমাগম হয়ে গেছে দর্শক। এই দেখেন এদিকে দেখেন দর্শক, মাশাআল্লাহ কি সুন্দর রান ঝুলাই রাখছে এদিকে। আর এদিকে লাল লাল সব রান, এই দেখেন কি সুন্দর করে ঝুলে রাখছে। এখান থেকে যার যেভাবে দরকার সেখান থেকে নিতে পারবে। এদিকে দেখা যাচ্ছে দর্শক আকরাম ভাই কিছু কাস্টমার আছে, ওনাদের সাথে কথা বলতেছে। এদিকে দেখা যাচ্ছে এদিক দিয়েও কাস্টমার আছে, আস্তে আস্তে সব প্রচুর কাস্টমার কিন্তু। দর্শক দেখেন ভোরবেলায় কিন্তু এখন বাজতেছে হলো কয়টা, এখন 9টা বাজে। 9টা বাজে কিন্তু কাস্টমার আস্তে আস্তে চলে আসতেছে। এদিকে কিছু এই যে আকরাম ভাই চলে আসছে, আকরাম ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আকরাম ভাই চলে এসে গেছে অলরেডি। এখন ওনার কার্যক্রম শুরু হবে মাশাআল্লাহ। এদিকে সব মাংস এক এক ভাবে। এই দেখেন ফাইয়া গুলো। এটা ভাই এখানে কয়টার পা এটা না?
চারটা, চারটা না? আচ্ছা, এখানে হলো চারটা গরুর পা। এটা কত বিক্রি হলো ভাইয়া? 2200 টাকা। 2200 টাকা দর্শক, এটা চারটা একজনে কাস্টমারে চারটা পা নিল 2200 টাকা দিয়া। এই দেখেন দর্শক, আমি এমন সময় আসি দর্শক, ভোরবেলায়, ভোরবেলা হওয়ার দিয়ে কাস্টমার একটু কমাই থাকে, কারণ যেহেতু আপনারা জানেন আমার একটু ভোরবেলায় কাজ থাকে, এই জন্য একটু ভোরবেলায় চলে আসি। এদিকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। গতকালকে সিটিহাট থেকে নিয়ে আসছে এই গরুগুলো।
ঠিক আছে, আবার কাল করে যাবো।
এই চাচা এদিকে স্টিক কাটতেছে, আরেকটা একটা কাটা শেষ হয়ে গেছে, আরেকটা কিন্তু উনি কাটিং শুরু করে দিয়েছে। আজকে কি মুকিম ভাই নাই? আজকে মুকিমও নাই। তারপরে তার নাম কি, নাসিম ভাইও নাই। কিন্তু আকরাম ভাই এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। জিরার নাই, জিরার কোনো স্কোপ নাই। আমি কিন্তু অসুস্থ ছিলাম 15 দিন
অসুস্থ থাকলে হইব?
ভাই,
আপনারা চ্যানেলে তো অসুস্থ বলা রাখছেন, কি ভিডিও করেন বুঝে যায় না।
গলা গলা গলা
এতদিন দিয়ে আসতেছেন, খাবার হইতেছে আপনার হইতেছে না, আমার খারাপ লাগতেছে।
গলার অসুস্থ ছিলাম ভাই 15 দিন, এই জন্য আসি নাই
15 দিন কি হয়েছিল?
15 দিন। গলা গলা ঠান্ডা, মানে টোটাল কথা বলতে পারতেছি না, এই অবস্থা। আমার কথা কেউ শোনে না, এই অবস্থা।
কথা শোনা লাগে, আমরা কথা বলবো সব থেকে।
হ্যাঁ, এখন যদি আমি কোনো একটা কথা বললে কেউ যদি না শুনে তাহলে কীভাবে হলো? এই জন্য। আকরাম ভাই, এটা কিসের কাটিং করতেছেন ভাই?
সিনা ভাইয়া সিনা,
সিনা সিটি হাটে গেছিলেন ভাই? সিটি হাটে গেছিলেন?
হ্যাঁ সিটিহাটের মালের দাম ভরপুর দাম।
মালের দাম না। আকরাম ভাই কিন্তু দর্শক সিটি হাটে গেছিল, মালের বলে প্রচুর দাম। আকরাম ভাই কিন্তু আমাকে দর্শক দোয়া করে না, আমাকে দেখতে পারে না দর্শক। আকরাম ভাই কিন্তু আমাকে দেখতে পারে না।
আমি আপনার দেখতে পারেন, আমি আপনার চাই ভালো। এতদিন দিয়ে আসা যাওয়া করতেছেন, কম দিন না।
দর্শক,
রিপন ভাইয়াতে পুরান আছেন না?
হ্যাঁ,
আপনি তো রিপন ভাইয়াতে পুরান।
আকরাম ভাই কিন্তু মাশাআল্লাহ দেখেন কাটিং শুরু করে দিয়েছে ভাই।
ওজন कितना है?
তো সিটি হাটে কয়টা আনলেন ভাই?
पूरा खमस केजी, खमस वन 10 की बड़ा नहीं, लाभ का हुआ पैसा।
ভাই গরু কয়টা আনলেন সিটি হাট থেকে?
6টা গরু নিয়েছিলাম,
6টা গরু। আর মহিষ কই?
মহিষ ওখানে হাটে আছে, ওখানে।
হাটা মানে গাবতলিতে যাবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে।
হ্যাঁ, চারটা এখানে আনলাম, এখন দুইটা যাওয়া হবে, দুটা একটা হয়েছে আরেকটা হবে, একটা যাওয়া হয়েছে আরেকটা হবে।
4টা এখানে নিয়ে আসছেন না? দুইটা, একটা জবা হয়ে গেছে আর একটা হবে ইনশাল্লাহ। এগুলো কি কাস্টমার আছে ভাই মনে হয় না মাংস নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার।
তো দেখেন কিন্তু অ্যাডভান্স কিন্তু মাইদের মনে হয় অনুষ্ঠান আছে, অনেক কাস্টমার কিন্তু চলে আসছে।
হ্যাঁ, ওটা দেয় 1100 টাকা। এই
তাহলে গরুর ভাই গরুর দাম বেশি না?
750 টাকার উপরে কিনা পড়তেছে।
750।
হ্যাঁ, উপরে কিনা।
ও আল্লাহ, সব
আর পাবলিক সস্তা পেলে কি করুম? আর কয়েকটা দিন আছে সহ্য করলেই কইবো আবার পাবলিক এই বছরই দাম বাড়ায় দিছে, বুঝছেন না?
কয়েকটা দিন আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ, আকরাম ভাই এসেই কিন্তু কোনো কথাবার্তা নাই, কাজ শুরু করে দিয়েছে।
ধাপা ধাপ, কিন্তু কাটছে খুব ভালো গরুরা, একের গরু কাটছে।
হ্যাঁ হ্যাঁ, একের গরু না? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
अब क्या होगा अंजाम?
আকরাম ভাই, আপনার ওই সিটি হাট যেতে এখানে কোথা থেকে উঠেন গাড়িতে? কোন দিকে সারা গাড়ি?
क्या भैया, ডাইগার ঢুকে ধরাবেন নাকি?
না বল না, আমার একটু আপনাদের সাথে যাবো না, আপনাদের সাথে না না, আমার একটু যাওয়ার ইচ্ছা তো ভাই, এই জন্য।
গাবতলিতে যায়, গাবতলিতে আবার মহাখালী থেকে যাই,
গাবতলী থেকে লাস্ট লাস্ট মানে মহাখালী থেকে না, ফজরের টাইমে যেটা সারে ফুজবে, এটা কয়টায় সারে?
মহাখালীতে যায় সকাল 5টা বাজে।
ভোর 5টা পৌঁছাইবে।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় নামতে হয়?
এতে রাত 12টা উঠবেন, সকাল 6টা বাজে নামবেন।
হ্যাঁ, 6টা নামবো।
আর সকাল, হ্যাঁ সিটি হাট জানে, আবার আরেকটা স্ট্যান্ড ওখানে নামাই দিব, আবার যেতে পারবো হাটে।
জায়গা বলতে হবে সিটি হাট, ডাইরেক্ট গাড়ি নাই সিটি হাটে।
হ্যাঁ হ্যাঁ যা আছে, আমরা ডাইরেক্টে যাই, আমার টাকা পয়সা আমার টেনশন নাই।
ও এইটা স্টেশন কোথায়? এটা কোথায়? না ওইটা কোথায়?
হ্যাঁ,
ডাইরেক্ট যাই যে এটা কোথায়?
গাবতলি,
গাবতলী। কি গাড়ি?
মহাখালী, মহাখালী,
না গাড়ি গাড়ি গাড়ি
হানিফ, হানিফ
আনি। মাশাআল্লাহ, একদিন যে ঘুরে আসবো, সিটি হাটে যাবো একদিন।
যাবেন, খালি কইতাছেন, যাবেন না তো আপনি? আপনি যে ভয় পান।
ভাই আসলে দেখেন, আমি ঘুরে, আপনি অনেক সময় কিন্তু আমি বুঝি, আমিও অনেক সময় মানুষকে,
কালকে সিটি হাটে 5 জন ধরছে আমারে ইউটিউবার, ভাই ভিডিও দেন, ভিডিও দেন।
হ্যাঁ
তারপরে 3 জনের 4 জনের দিলাম।
আচ্ছা,
আসেন, আমি না করতাম, আমি কি কি দাদা, আপনারটা আপনার করে খান, সমস্যা কি?
না না ঠিক আছে। তাহলে ভাই,
সমস্যা নাই।
তাহলে ফত্তা বেশি হয়ে গেল না? আর মহিষের ফত্তা কিরকম হবে ভাই?
আহ
আকরাম ভাই,
घोड़ाला सब लाइन करे, बाजू सब लाइन करे, बस समझा।
মহিষের ফত্তা কিরকম হবে?
মহিষের পর মোড়ের মহিষের দাম
এটা কত মনে নিছেন যেটা?
ওই 750 টাকা কেজি কিনা, হিসাব করে নিতে হবে, 30,000 মন, আর 10-20 টাকা বাড়বা,
না না, যেটা নিছেন এটা কয় মণ হবে?
5 মন
5 মণ। এটা এবারে কত দিয়ে ওজন করার পরে বলবেন নাকি?
বলে 1,70,000 কিনা, ছোট সাইজ 1,70,000। হ্যাঁ 800 টাকা,
কত বিক্রি করার ইচ্ছা? 800 টাকা। মাশাআল্লাহ। এটা কি বলে দেওয়া যাচ্ছে?
140, 140 কেজি না
দর্শক মাশাআল্লাহ, আকরাম ভাই আগামী শুক্রবারে যে মহিষ জবাই করবে এটা 800 টাকা করে বিক্রি করবে। এরকম একটা নির্ধারিত
कल सुबह को फेंका था तो
বললো উনি, অন্যান্য দিন তো বলা যায় না, ওটা ওজন করার পরে কিন্তু বলে।
जाना उसका स्कूल में ही था।
এবারে কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু এদিক দিয়ে দেখতে পাচ্ছি একটা গরু ফেলতেছে।
आओ जान अगर सारा फोन का ये ऑफ है ना,
এই দেখেন এখন এই গরুগুলো কিন্তু জবাই হবে এখন কিছুক্ষণের মধ্যে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে কিন্তু এই গরুগুলো, এই কালো ষাঁড় গরুটা কিন্তু জবাই হবে।
ऑन ऑफ है ना, आया क्या ना 12:30 बजे। हाँ हाँ, একটা গরু হলে এরা 1,65,000 টাকা, 5 মন হয়েছে 1,65,000। হিসাব করে নেন কত করে পড়লো।
দেখেন কিন্তু আজকে মতিন ভাইও নাই এবং নাসিম ভাইও নাই, কিন্তু মুরব্বী আর কাল্লু ভাই ফেলতেছে।
61 কিনা, 4,000 টাকা খরচ। আপনি ভিডিওটা দেখতে পারবেন। 61 কিনা, 1,61 কিনা। তারপর অনেক 2.5-3 ঘন্টা পিছনে অনেক ঘোরাঘুরি করলাম,
দেখেন মাশাআল্লাহ,
কিন্তু ঘুষ বাম্পার, দিল খুশ, रुपया आए चाहे नहीं, दिल खुश है खा के
ভোরবেলায় কিন্তু অনেক কাস্টমার কিন্তু চলে আসছে।
सब अच्छा ही कटेगा।
এটা
एक मास আমার বদ অভ্যেস, ভালো জিনিস ছাড়া লই না, এই ঝামেলা। পাওয়া যায়, বকনা বকনা পাওয়া গেছিল, নিলে ভালোই।
এই দর্শক এটা কিন্তু জবাই হবে। ভাই কি এরা কি মাংস অর্ডার মাংস
ওনারা 160 4 মন গোস লাগবে, 60 কেজি।
160 কেজি মাশাআল্লাহ।
হ্যাঁ, শুক্রবারে নাইছে 100 কেজি আর 15 কেজি কিমা নিয়ে গেছে।
দর্শক এরা আছে 160 কেজি মাংস নেওয়ার জন্য, অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ।
দুইটা অনুষ্ঠানে মানে গোস্ত এখান দিয়ে নিছে। হ্যাঁ, এখান দিয়ে গোস্ত খায়।
অলরেডি জবাই হয়ে গেল,
চলো যাও।
একটা হয়ে গেছে অলরেডি, আরেকটা ফেলছে দর্শক। এই দেখেন এটা কিছু ক্রাইটেরিয়া আছে, এই জন্য দর্শক আমি দেখাচ্ছি না। এই যে কিছুক্ষণ এই এখনই জবাই হয়ে যাবে ভাই এটা।
তেরে জানে কে বাদ মেরি ইয়াদ আয়েগি।
এদিকে আকরাম ভাই কিন্তু ভোরবেলায়, আমি মাঝে মাঝে সকালবেলায় কিন্তু আমি কাজ থাকার কারণে দর্শক একটু দেরিতে আসতে পারি না, এটা বুঝি, তারপরে আকরাম ভাইকে কিন্তু ডিস্টার্ব করে ফেলি ভাই। না ভাই একটু বিরক্তি বোধ করেন না, আমি ভুলবেলা
শুক্রবার আইতেন, শুক্রবারে অনেকজন আনে, একজনই শুধু আইছে।
একজন না
হ্যাঁ, শুক্রবার মানে সবাই মানে ছুটি করেছিল, একজন আইছে 12টার পর,
আমার
মানে মামুন ভাই আইছে 12টার পর।
12টা পরে কেন ভাই, আমি তো বললাম 15 দিন আমি দেখছেন কি না, 15 দিন কিন্তু বেরো নেই, টুকটাক এখানে ইয়া ছিল, এগুলাই কিন্তু আমি এখানে দিয়ে দিছি।
হ্যাঁ, উনি শুক্রবার মানে না না আপনার গলায় ঠান্ডা লাগছিল,
গলা মানে আমার কথাই বুঝে না কেউ, এরকম এরকম অবস্থা হয়ে গেছিল। দর্শক দেখেন মাশাআল্লাহ, আমাদেরকে একটু দেখায়,
যে ঠান্ডা যা ঘুমাইলাম না ভাই, ঘুমাইতে পারি নাই, মানে ফকিনির মতন যা পড়ে রয়েছে।
এটাই জবাই করতেছে দর্শক। এটা কিন্তু অনেক দূর থেকে জুম করা যায়।
হ্যাঁ
এই দেখেন দর্শক, এটা কিন্তু এখন জবাই করতেছে, ইনশাআল্লাহ এখন জবাই করে ফেলবে আজকে। আজকে কিন্তু এদের উনি ছাড়া কি আর অর্ডারে আছে? এরা ছাড়া কাস্টমার আছে না?
আছে, কাস্টমার আছে
আজকে এমনি কয়টা আশা করতেছেন ভাই?
ভাই, দুইটাই, আর আশা করি নাই।
দুইটা, আর ওইগুলো হলে কালকে।
হ্যাঁ, এটা দুইটাই আল্লাহ রহমত, দুইটা বেচা আল্লাহ রহমত।
আল্লাহ। আচ্ছা আকরাম ভাই, আপনার দোকান কয়টার থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল ছটা বাজে গেছে, 7টা বাজে খোলা হয়েছে।
মানে মাংস পাওয়া যায় 6টা থেকে বন্ধ হয় কটা বাজে? যতক্ষণ মাল থাকে ততক্ষণ, যতক্ষণ মানে 3টা পর্যন্ত ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে মাশাআল্লাহ।
3টা 3:30। হ্যাঁ হ্যাঁ, 3টা 4টা পর্যন্ত ক্লিয়ার।
দর্শক কিন্তু কালকে কালকে
হাইস গেল 5টা বাজে শেষ। মানে হাঁস 5টা পর্যন্ত দোকান খোলা থাকে, তারপর নাই, অফ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে একটু কথা বলা যাবে? বলবে?
হ্যাঁ বলবি।
হ্যাঁ দর্শক আপনার বাড়িতে চলে এসে গেছে।
এই মুরগি রং চালা পিলাই
দর্শক কিন্তু এখানে এই এরা কিন্তু আসছে কিন্তু 160 কেজি মাংস নিবে কোনো অনুষ্ঠানের জন্য।
रंग दे इधर आ ले, बाद में इधर आने आ रहा ओए
দেখি দর্শক আরো একটু
वही नसीम आ रहा है। तुमका गुड़ाला तो लाइन का गुड़ाला तो हाँ ले उसको लाइन कर दो, थोड़ा सा ये आज का नीचे रखेगा, सीना का नीचे रखेगा तोड़ के वहीं से सीएल है। हाँ वही चलिए सीना नीचे रहेगा ना ठोक पता नहीं चलेगा।
আকরাম ভাই, মহিষ কি গাবতলী হাটে? মহিষ গাবতলী হাটে?
হ্যাঁ গাবতলি হাটে আছে।
মাশাআল্লাহ, যাবো কিছুক্ষণ পরে। মহিষ, আপনার মহিষটা দেখা মহিষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হরিং এর মতন মহিষ
মঞ্চ তো
এখন মানে 780 টাকা 70 টাকা কিনে পড়ে যাবে।
তাহলে ইনশাল্লাহ মহিষ 800।
হ্যাঁ 800 টাকা।
দর্শক আবার আপনাদেরকে একটু রিপিট করতেছি, মহিষ কিন্তু ইনশাল্লাহ আগামী শুক্রবারে আকরাম ভাই 800 টাকা করে মহিষ বিক্রি করবে।
30 মন পড় গিয়া বাবুরে 15,000 তুম।
আর গরুর মাংস কত রাখবেন শুক্রবার ভাই?
হ্যাঁ 780 টাকা
গরুর মাংস কত থাকবে শুক্রবারে? 780। আর গরুর মাংস থাকবে 780।
এই মাসের পরে, এই বছর পরে দাম বাড়বে 800 টাকা আবার জায়গা মতো।
এই মাসের পরে বাড়বে। ও আল্লাহ। দর্শক এই বছরের তো আর বেশি দিন বাকি নাই, 7 দিনের মতো বাকি আছে। এখন কি সব জায়গায় বাড়বে না গরুর দাম নাকি ভাই?
সব জায়গায় তো দাম বাড়ছে, শুধু এক জায়গা হয় না ভাই, এখন জায়গা জায়গা অনুষ্ঠান চলতেছে।
ও
আর বিলবুল সব শুকায় গেছে না, পানি পুনি।
হ্যাঁ,
হ্যাঁ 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 আচ্ছা অসুবিধা নেই, আর আমি দেবো বাবা, আমি দেবো, আমি আছি, টেনশন নাই।
সব জায়গায়
মানে সব বিলবুল শুকায় গেছে না, শুকায় যাচ্ছে না।
হ্যাঁ
আর যে পালনেওয়ালা গরু, হ্যাঁ গৃহস্থরা, ওরা দুই একটা করে লাইয়া পাল্টাছে,
হ্যাঁ, ও আচ্ছা,
বড় সাইজ ছোট সাইজ মিলায়
দিয়ে একটা ছাড়া।
দু একটা মানে পাল্টাছে।
ও দর্শক মাশাআল্লাহ দেখেন অলরেডি ফেলাই দিল কাটিং।
ওই হাত আনগা वो निकाल
দেখেন আমি আপনাদেরকে একটু দূর থেকে একটু দেখাই জুম করে, এই দেখেন।
नहीं लेगा बेटा, किसी है कुछ मतलब
আকরাম ভাই, আপনার আম্মা কোথায়? অনেকদিন দেখি না।
किसी ने जाना नहीं करा
না অসুস্থ নাকি? অনেকদিন ধরে কি দেখি না, বাসায় আছে?
না, বাসায় আছে তো।
ও আচ্ছা আচ্ছা। ভাই আজকে কি আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আজকে শরীরে একটু ব্যথা ব্যথা করতেছে ভাই, অনেক।
বা ঠান্ডার সময় এরকম থাকে, একটু ঠান্ডার সময় এরকম থাকে।
হ্যাঁ ঠান্ডা সময় না, কালকে কম ঘুরে ঘুরিয়েছে
তো আপনি তো মাশাআল্লাহ আপনার আমার মনে হয় গায়ের শক্তি থেকে মনের জোর বেশি আপনার।
সকাল 6টাতে।
যেমন কালকে গেছেন, পরশু, আপনি পরশু গেছেন রাতে ভোরবেলা নামছেন, পুরা দিন মার্কেটিং করছেন, এরপর আবার আসছেন গাড়ি দিয়ে, আবার আজকে দোকানে চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দান, বুঝছেন, এটা আল্লাহর দান। শোনে শোনে, হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হলো আল্লাহর একটা দান, এটা সবাই পারে না।
আল্লাহর দান। হ্যাঁ
অনেকে কিন্তু ঘুমায় পুরা দিন, রাতভর গাড়ি চলছে, জার্নি, গাড়িতে ঘুম হয় না।
একদম না কামাই হয়ে গেছে কারিগর একটা, সপ্তাহ 8,000 10,000 পায়ে গেল।
হ্যাঁ,
ওই একদিন ছুটি কালকে করছে, আবারও ছুটি আসতে চলবে। মানে টাকা পায় বেশি হইলে
আপনি গেছেন তো ফুসছেন কোথায় আজকে?
5,000 6,000 বেশি হইলে বাস কামাই হয়ে গেছে।
আজকে বুর কটায় ফুসছেন?
হ্যাঁ
আজকে বুর কটায় ফুসছেন এখানে?
এখানে এখানে পড়ছে রাত 1:30 বাজে।
1:30 বাজে।
আর
1:30 বাজে, 1:30 বাজে ফুসে গেছেন? তাহলে তো ঘুম হয়েছে।
না, আমরা তো গাড়িতে গরু গাড়ির লগা আই নাই, গরু গাড়ির লগা ব্যাপারীরা আছে, আর ব্যাপারী আয় না, আমার হাটে নামা দিছে। তো আমার সুবিধা হয়ে এলো, আমি একটা আরেক গাড়িতে কইরা পড়ি।
আচ্ছা, আর গাড়িতে করে চলে আসেন, মানে আপনার গরু কিনে আসে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে যান
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর আমরা গাড়ি দুটাই যাই, সবাই না, মানে যে আবার যে নতুন লোক গাড়ির লগে আয়, একটা গাড়ি নিয়ে যায় হাফ ডাউন, ওরা গাড়ির সাথে আয়,
সবাই এরকম? ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলো সিস্টেম।
তাহলে কালকে কি?
আর আবার কোনো উঠানের সিস্টেম নাই, কোনো ধাক্কা দেয়া গরু ধরাধরি নাই, ওরা সব সাজায় গুছায় নিয়ে আয়, নিয়ে গাবতলি নামা দেয়।
ও আচ্ছা আচ্ছা, কোনো ফেরা নাই।
আমার কোনো প্যারা নাই। হ্যাঁ, শুধু আমার আছে প্যারা যে গরু কিনার দৌড়াদৌড়ি ঘুরতে ঘুরতে ঘুরতে।
তারপরে পত্তা ফেলাইতে পারেন না, তারপরে পত্তা ইয়া করতে পারেন না।
হ্যাঁ এখন পড়তে হইব না ভাই, এখন সহ্য করতে হইব।
আসলে কি শুধু আপনার এই সিটি হাটে কি গরুর দাম সস্তা, অন্য এই বাংলাদেশের মধ্যে আর কোথাও
না না, সস্তা দাম কোনো জায়গা না।
মানুষ এত হাট থাকতে সিটি হাটে যায় কেন?
সিঁড়ি হাড়ে কিনলে যায় মোষের কারণে, মোষ পাওয়া যায় তো ওখানে ভরপুর মোষ, আর মোষ বেশি উঠে না, তো আমি গাবতলিতে কিনতে পারি,
ও মহিষের কারণে ওখানে যায়। তাহলে আপনার সিটি হাটে আপনার গরু সস্তায় যাচ্ছে এই জন্য না, মহিষের জন্য বিখ্যাত।
মোষের জন্য বিখ্যাত।
ও এমনিতেও আপনি ওইদিকে যান না মনে হয় না, ওই পাবনার দিকে? পাবনার দিকে তো যান না।
হ্যাঁ, পাবনা চান্দিকোনা যাই।
সান্দায় কোন হাটে তারা
হ্যাঁ, এই এক কারিগর আয় নাই, মুখ বোমা বানালিছে,
কোনটা এটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হাফ পাগল।
এটা কারিগর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরে আরে এই রাখা, দাম বল, দাম বল। হ্যাঁ হ্যাঁ, খোল খোল খোল, এটা খোল, খুলে আলা।
আসেন আসেন এদিকে আসেন, আসেন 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 এদিকে আসেন।
আসেন। আপনার নাম কি?
নাম কি?
আলমগীর। নাম কি?
এ পেশায় কি করেন, কি কাজ করেন?
সাল্লাল্লাহর দোকান আছে, সাল্লাল্লাহর দোকান।
দোকান আছে।
না না, সাল্লাল্লাহর দোকান, এটা ওর দোকান খুব ভালো দোকান, চালান লাগে না। এই তো ওর দোকানে কোনো চালান লাগে না, ই করলে দিয়া দেয়।
চালান লাগে না?
আচ্ছা, ক্যাপিটাল
এবার বলে সাল্লাল্লাহু দোকান এটা।
তাহলে শুধু একটু সাল্লাল্লাহু দোকান, শুধু একটু দেখলে হয়ে যায়, দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, मैं पाएगा दे, मैं पाते तू कुर्सी ले ला, एक काम को दे, हाँ ढुके ला, हम
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনকাম কত হয় ডেইলি? কত টাকা ইনকাম হয়? 500। আপনার চালান কত?
हाँ कुर्सी ले दे, काट के दे।
চালান কত আপনার? 500 যে ইনকাম করেন, চালান কত আছে?
চালান লাগে না, যখন বেড়ায় খালি হাতে ঢুকে যায় ভরা হাতে।
মানুষের তো একটা বাড়ি হলে থাকে 10-20 টাকার, আপনার রেডিও নাই, আল্লাহ দিয়ে হাত দিয়ে দেখেন না।
কেমনে চাও?
হ্যাঁ, দেখে দেখে কিভাবে বললে এইভাবে দেখেন না, দিয়ে দেয়।
হ্যাঁ কেমনে চাও? তো চাও তো। হ্যাঁ
মাশাআল্লাহ, 500 টাকা ইনকাম করেন। শুনেন, ছেলে মেয়ে কয়জন আছে?
বিয়ে করবি? বিয়ে করে নাই?
বিয়ে করেন না? বিয়ে করেন না? করবেন না? বিয়ে করতে মন চায় না?
চায় চায় চায়, মন চায়, মনে চায়, জানে কুলায় না।
যা মনে চায় জানে গুলো না।
আমরা বিয়ে করাবো, ঠিক আছে আলমগীর? বিয়ে করা দেবো।
দেশের বাড়ি কোথায়? এখানে।
ওর এবার নিজের বাড়ি আছে, নিজের পাঁচতলা বাড়ি আছে।
মাশাআল্লাহ, মাছতলা বাড়ি থেকে
হ্যাঁ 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 হ্যাঁ,
দেয় না মনে হয় দেখুন না।
মানে খায় ঘুরে ঘুরে খায়, চান খায় আর কি। ওই আরো দেয়, বুঝছেন? নিজের
পাঁচতলা বাড়ি তাহলে বিয়ে একটা করে ফেলেন, সমস্যা কি?
মেয়ের আত্মীয়রা ওর দেয়, যে গরিব আছে ওরে আইনে এনে দেয়।
হ্যাঁ, এনে দে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পাঁচতলা বাড়ি আছে না, আপনি ভিক্ষা করে খান হইলো জিনিসটা। আম্মা আছে? আপনার আম্মা আছে?
আছে আছে,
আব্বাও আছে? আপনার আম্মা আব্বা মানা করে না এগুলো না করতে?
মানা করে শুনে নয়, ওর নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে।
একজন চায়, আরেকজনের ভরে, যে গরিব আছে ওদের দেয়, ওর কাম খারাপ করে না।
মাশাআল্লাহ।
ওর মামিরে দেয় না, নানিরে দেয়, নানি মামি এনে থাকে।
হ্যাঁ দর্শক, আজকে কিছু সকালবেলা আছে যে, সেহেতু আকরাম ভাইয়ের সাথে অনেক কথা বলতে পারতেছি। ভোরবেলা আসাতে অনেক কিছুক্ষণ পরে আকরাম ভাই বিজি হয়ে যাবে, আমারও সময় থাকবে না, এই জন্য একটু আগে ভাগে চলে আসছি।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
এদিকে একটু দেখাই আপনাদেরকে আমি। এই মুরব্বী কিন্তু দর্শক এই গরুটা কাটিং করতেছে।
কে বলে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী কতক্ষণ লাগবে? আধা ঘন্টা লাগবে না? মাশাআল্লাহ। দর্শক, এই গরুটা কাটিং করতে কিন্তু আধা ঘন্টা সময় লাগবে।
এক জায়গায় 15 কেজি।
এদিকে
দর্শক, এখনের মতো বিদায় নিব, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম।